আমি বিশ্বাস করি যে এই দল আমরা করি, এই বিএনপি অনেক বড় দল। বিএনপিতে একজন প্রার্থী থাকবে নাকি? বিএনপি কি সেই দল নাকি? হ্যাঁ, বিএনপি কি জাসদ বাসদ? বিএনপি একটা দল, এত বড় দল, এই দলে যদি 10-20 জন ক্যান্ডিডেটই না থাকলো তাহলে দলে লাভ কি? এই দলে প্রতিযোগী থাকবে, প্রতিরোধ থাকবে। এই দলে প্রতিযোগিতা করবো আমরা 10 জন, 15 জন, 20 জন। বেগম খালেদা জিয়া, তারেক রহমান যাকে দিবে তাকে নিয়ে আমরা রাজনীতি করবো। এটাই হচ্ছে রাজনীতি, নাকি? নাকি বলেন? এই কথাকে আপনারা কোনো মিটিং একদিন যায়েন, এরা যে ডাকবো, একবারে শুরুর থেকে আমার নাম নেওয়া শুরু করব, শেষে খোদা হাফেজ বাংলাদেশ নাসিরের দুইটা গালি দেওয়া শেষ করব। ঠিক আছে? তো এইটা কইরাই আমার আরও নাম দাম আরও ছড়াইছে বেশি। আল্লাহর রহমতে এটা কোনো লস হয় নাই। আমি যদি অন্যায় না করি, আমি যদি খারাপ কিছু না করি, আমি যদি নিজে ভালো থাকি, আমি যদি মানুষের উপকার করতে চাই, আমারে খারাপ করে লাভ কি আছে? আছে না? কাজেই আমি আপনাদের কাছে শুধু এইটুকু বলতে চাই যে আমাদের সামনে একটা কঠিন সময় এই দেশে। আমরা 15 বছর স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি ভোটের অধিকার আদায়ের জন্য, এই দেশকে ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে মুক্ত করবার জন্য, মানুষের ভাতের অধিকারের জন্য, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। সেই লড়াই করতে গিয়ে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কারাভোগ করেছেন দুইবার। আমাদের নেতা তারেক রহমানের মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। জিয়াউর রহমানের কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকোকে দিনের পর দিন নির্যাতন করতে করতে তিনি মৃত্যুবরণ করেছেন। তারপরেও আমাদের নেত্রী স্বৈরাচারের সাথে আপোষ করে নাই, লড়াই করেছি, সংগ্রাম করেছি আমরা। আর সেই দল, যেই লড়াই সংগ্রাম করতে গিয়ে আমার নেত্রী জীবন মৃত্যুকে হাতে নিয়ে কারাগারকে বেছে নিয়েছিলেন, যেই লড়াই সংগ্রাম করতে গিয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, শত শত নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে, আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী শত শত মামলা নিয়ে পালিয়ে বেরিয়েছি। আমাদের কারো বাবা মারা গিয়েছে, কারো মা মারা গিয়েছে, কারো আত্মীয় মারা গিয়েছে, তাদের জানাজায় পর্যন্ত আমরা অংশগ্রহণ করতে পারি নাই। সেই দলের নেতাকর্মী আমরা। আমরা যদি এখন নিজেরা ভাই ভাইয়ের বিরুদ্ধে লড়াই করি, আমরা যদি নিজেরা দলের বিরুদ্ধে লড়াই করি, সেটা কেমন দল করি? আপনাদের কাছে আমি সেই প্রশ্ন রেখে গেলাম। তারা কেমন দল করে, আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকতে যাদেরকে এমপি বানিয়েছিলেন, যাদেরকে মন্ত্রী বানিয়েছিলেন, আজকে আপনি যদি আপনার সন্তানকে পড়ালেখা করান, আপনার সন্তানকে বড় করলেন, তাকে মানুষ করলেন, সে অর্থবিত্তর মালিক হলো, আপনি দুঃসময়ে পড়লেন, সেদিন যদি আপনার খবর আপনার সন্তান না নেয়, সেই সন্তানকে আর আপনি দেখবেন? আপনি যখন সেই বিপদ থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবে, ওই সন্তানকে আপনি দেখবেন?
কেউ দেখে? তো বেগম খালেদা জিয়ার দুঃসময়ে, জিয়া পরিবারের দুঃসময়ে যারা মন্ত্রী এমপি থেকে অর্থ বিত্ত সম্মানের মালিক হয়েছিল, তারা যখন পিঠ ফিরিয়ে চলে গেছে, বেগম খালেদা জিয়ার খবর নেয় নাই, জিয়া পরিবারের খবর নেয় নাই, জিয়া পরিবার এই দল প্রতিষ্ঠা করেছিল, এই দলের খবর নেয় নাই, তাদেরকে কিভাবে এই দল রাখবে, এ কিভাবে রাখতে পারে ভাইরা? আমি আপনাদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম। আর তাই আমি উবাইদুল হক নাসির আজকে দায়িত্বে। শুধু এইটুকু বলতে পারি, আলহামদুলিল্লাহ, অনেক কিছুর সমাধান হয়ে গেছে। আর খুব অল্প সময়ের মধ্যেই সকালে ভোরের আভা উঠে গেছে, সূর্যের আলো পড়তে কয়টা দিন বাকি, ইনশাল্লাহ আর চিন্তা করতে হবে না। আমি শুধু আপনাদেরকে আজকে বলে যাই, বাংলাদেশের মানুষ একটি নির্বাচনের জন্য অপেক্ষা করেছে, যেই নির্বাচনের মাধ্যমে মানুষ চায় তার ভোটের মাধ্যমে তার সরকার নির্বাচিত হবে, সেই নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। আর তাই আমরা একটা নির্বাচন চাই। এই নির্বাচন বালচাল করার জন্যে ওই ভারতীয় আধিপত্যবাদের সহায়তায় আজকে বাংলাদেশে পিআরের নামে এটা সেটা বলে নির্বাচন ভণ্ডুল করতে চায়। আচ্ছা বাবা, আপনারা পিআর বুঝেন? হ্যাঁ, পিআর কারে কয় কন তো? বলতে পারবেন এনে কেউ? পিআর মানে হচ্ছে আপনি মার্কায় ভোট দিবেন, কোনো এমপি প্রার্থীরে ভোট দিবেন না। তারপরে যে দল বেশি সিট পাবো ওই দল, ধরেন করেন বিএনপি পাইলো ধরেন 70% ভোট, তাইলে 230টা, 70টা, আর অন্য দল সব দল মিলা পাইলো 30টা, তারা পাইব 30টা, বা 50টা পাইলে তারা পাইব 50% অর্ধেক। আপনার এমপি কেউ বা আপনি কইতে পারবেন? তাইলে আপনার এমপি নাই। তাইলে এই পিআর কইয়া, ওই যে নেপালে পিআর পদ্ধতি ছিল, কয়দিন পর পর এমপি কিনা কিনা, আজকে এই পক্ষ বাড়ি করে সরকার 12 দিনে নাই, ওই পক্ষ বাড়ি করে 15 দিনে নাই। তাইলে আমরা যে শাশ্বতভাবে এই দেশে নির্বাচন করেছি, ধর্ম মতে আপনি যাকে ভোট দিবেন তাকে আপনার চিনা উচিত, তাকে আপনি জানতে হবে। আপনার ভোটের মাধ্যমে ক্ষমতায় যায় যদি অপকর্ম করে, দায় আপনি এড়াইতে পারবেন? পারবেন? তাইলে কি বলে পিআর দিতে হবে। তার কারণ যারা ভোটটা চায় না, যারা বাংলাদেশে এই বিএনপি ক্ষমতায় আসুক, এই দেশটাকে পরিচালনা করুক, গণতান্ত্রিকভাবে বাংলাদেশ পরিচালিত হোক চায় না, আজকে তারা ভোটের পিআরের নামে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্র, যারা এই বাংলাদেশে একটি দুর্বল সরকার প্রতিষ্ঠা করে হাসিনার মতো আরেকটা পুতুল সরকার প্রতিষ্ঠা করতে চায় এই বাংলাদেশে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সজাগ সচেতন থাকবেন। আজকে এই মাঠে কথা বলছি আমাদের বর্তমান কমিটির সিনিয়র সহসভাপতি সাবেক চেয়ারম্যান ফিরোজুর রহমান মিয়া, আমাদের ফিরোজ ভাই আজকে আমাদের মধ্যে নাই। কেন সিনিয়র সহসভাপতি বললাম? পদে থাকা অবস্থায় যিনি মৃত্যুবরণ করেন ওই পদ তার বহাল থাকে, তিনি সাবেক হয় না।
তিনি আমাদের মাঝে সাবেক হয়েছেন, কিন্তু তার পদ বহাল আছে, তিনি সহসভাপতি। আজকে তিনি আমার একজন মুরব্বী ছিলেন, আমাকে যথেষ্ট আদর স্নেহ করেছেন, নেতা হিসেবেও মেনেছেন। আজকে যদি তিনি থাকতেন, তারপরে আমাদের অনেক নেতা আজকে বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ মৃত্যুবরণ করেছেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বেহেশত নসিব করেন। আমি কবর জিয়ারত করে আসছি একটু আগে। তার মতো মুরব্বী যদি থাকতো, আজকে নির্বাচনে, আজকে এই জনসভায় আমাদের পাশে ভূমিকা রাখতে পারতো। আজকে আপনারা যারা আমার পিতার মতো এখানে রয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই, ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই নির্বাচন হবে। সেই নির্বাচনে ইনশাল্লাহ আপনাদের সন্তান হিসেবে বলতে পারি, আমার ত্যাগ তিতিক্ষা, আমার যে নির্যাতন ভোগ করা, আমার দলের প্রতি যে কন্ট্রিবিউশন, দল আমাকে যে দায়িত্ব দিয়েছে, সেই হিসাবে ইনশাল্লাহ ধানের শীষ প্রতীক নিয়েই আসবো। আপনারা সকলে আমার পিতার মতো যারা রয়েছেন, ভাইয়ের মতো রয়েছেন, আমার মায়েরা রয়েছেন, আপনারা সকলে একজন নাসির হিসেবে প্রতিটি ঘরে, প্রতিটি পাড়ায় পাড়ায় গিয়ে ধানের শীষ প্রতীকে বিজয়ী করবেন ইনশাল্লাহ। করবেন তো? করবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন, কোনো ষড়যন্ত্রই আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। আমি আপনাদেরকে বলতে পারি, আমাদের ফিরোজ ভাই নাই, কিন্তু আমরা রয়েছি ইনশাল্লাহ। আমি আপনাদের সন্তান হিসেবে বলতে পারি, বিগত এক বছরে বিএনপি বড় দল হিসেবে প্রশাসনের সাথে দেন দরবার যোগাযোগ করে অফিসে অফিসে ঘুরে ঢাকার থেকে আমি যতটুকু কাজ এই ঘাটাইলে করেছি, আপনারা খবর নেবেন। আমাকে একটা বছর যদি আপনারা সময় দেন, 5 বছর চাইলাম না, যদি আমরা বিএনপি নির্বাচিত হই, আল্লাহ যদি আমাকে আপনাদের সেবা করার সুযোগ দেয়, আমি আপনাদের কাছে এক বছর চাইলাম। এক বছরেই একজন জনপ্রতিনিধি কি করতে পারে, আমি তা যদি দেখাইতে না পারি, ইনশাল্লাহ রাজনীতি করব না। আমি আপনাদেরকে বলে গেলাম, কারণ আমি অত্যন্ত মধ্যবিত্ত ঘরের সন্তান। আজান দিতে আরো 5 মিনিট আছে না? ও, আমি অত্যন্ত মধ্যবিত্ত ঘরের সন্তান, আপনাদের মতো ঘরের সন্তান। আমি এসি রুমে ঘুমায়া বড় হই নাই। আল্লাহ আমার এই পর্যন্ত আনছে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, বাবা মার দোয়ার আল্লাহর রহমত, এছাড়া আমার আর কিছু নাই। সম্মান আল্লাহ যা চাইছি, যে পরিবারের সন্তান, তার চাইতে অনেক বেশি দিছে। এখন আমার দায়িত্ব হচ্ছে আপনাদের পাশে থাকা, আপনাদের সেবা করা। এইটুকু বলে আপনাদের সকলকে, আমার মা বোনেদেরকে, এখানে আপনারা উপস্থিত হয়েছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, ঘাটাইল ইউনিয়নবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।